দালালরা কোথায়? আমার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে ফেলেছেন যে আজকে আমরা বাংলা চলচ্চিত্রের কিছু উৎকৃষ্ট দালাল, যারা বিভিন্ন সময় যখন যে সরকার আসে তখন সেই সরকারদের ফয়দা লুটে এমন কিছু কার্যক্রম করে যে পরবর্তীতে পরবর্তী জেনারেশন এবং পরবর্তী মানুষজন আসলে এরা আমাদের ছোটোবেলার ভালোবাসার জায়গা হলেও একটা সময় পলিটিক্সের সঙ্গে যুক্ত হয়ে নিজেরা নিজেদের পার্সোনালিটি সমাজের কাছে মানুষের কাছে এমন একটা জায়গায় দাঁড় করায় যে আজকে এদের নিয়ে আমাদের কথা বলতেই হয়। এবং এরা এমন কিছু কার্যক্রমের সঙ্গে জড়িত যেটা আসলে আপনি দেখবেন যে যখন যে সরকার আসে তখন তাদের তেল মেরে তাদের সঙ্গে থেকে একাত্মতা এমনভাবে প্রকাশ করবে, কিন্তু তলে তলে তারা ফাঁকা থাকে, এরা পাল্টিবাজ। তো শুরুতেই আমি যাকে নিয়ে কথা বলবো, রিয়াজ। তো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বর্তমান সময় সবচেয়ে বেশি পাল্টিবাজ এবং উৎকৃষ্ট কোনো দালাল যদি আপনি বলেন তো সেই মানুষটা থাকবে। আপনি তার কান্নাকাটির চিন দেখেছেন এবং বর্তমান সময় সে পালানো। তো কেন পালানো এটা আপনারা সবাই জানেন। এবং এই মানুষটা এমন কাজ করেছে যখন আপনি যদি এই ক্যারিয়ার যদি আপনি বাদ দেন, পলিটিশিয়ান ক্যারিয়ার বাদ দিয়ে আমি যদি তার ফিল্মি ক্যারিয়ার নিয়েও যদি কথা বলি, তো একটা সময় কিন্তু এই মানুষটা শাকিব খানের সঙ্গে যখন তার ভালো সময় ছিল রিয়াজের, তখন শাকিব খানের সঙ্গতে আসলে পলিটিক্স করেছে, এরকমটা পত্রপত্রিকায় বারবার লেখা এসেছে। বা ইনফ্যাক্ট একটা সময় সে মান্নার সঙ্গে ছবি করতে চায়নি বা মান্নার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না, বা তখনকার সময় যারা যারা ছিল তো তিনি কিন্তু আসলে সবার সঙ্গে সবসময় কিন্তু একাত্মতা প্রকাশ করতে পারেননি। বিভিন্ন সময় কিন্তু এই মানুষটা বিভিন্ন রকম নিজের পল্টি, নিজের ভেল এমনভাবে দেখিয়েছে, সেটা কিন্তু অবশ্যই দৃষ্টিকটু লাগে। এবং আজকে দেখেন যে আসলে দালালি করতে করতে আজকে নিজের আইডেন্টিটি, নিজের পার্সোনালিটি এবং নিজে আজকে হারানো, আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আজকে সে পালানো। কেন সে পালানো এটা যদি সে তার নিজের বিবেকের কাছে প্রশ্ন করে তাহলে কিন্তু তার বিবেকে কিন্তু তাকে জবাব দিয়ে দেবে যে আজকে কেন রিয়াজ পালানো। যে ওই সময় মানে এমন কোনো অপকর্ম নেই, মানে দালালের সঙ্গে যুক্ত হয়ে এমন কোনো অপকর্ম নেই তখন রিয়াজ করেনি। সে মানে বিভিন্ন রকম ইউরোপের রাস্তা বলে সচরাচর তাকে ট্রলিং মিমস করা, এটাও কিন্তু মানে নিহাত মন থেকে বলা না, এটাও কিন্তু এক ধরনের এক প্রকার দালালি যে আসলে আমাদের চিটাগাংয়ের রাস্তাকে ইউরোপের রাস্তা বলা। এখন এটা নিয়ে ট্রল হবে, এটা সে যতই বলুক যে হ্যাঁ আমরা আমাদের রাস্তাকে একটু ভালো বললে তোরা ট্রল বলিস, এটা ভাই আপনি কেন বলেছেন, কীভাবে বলেছেন, কোন ওয়েতে বলেছেন, আপনি কি পার্সন, আপনার পার্সোনালিটি মানুষ আগে থেকে জাজ করে এসে কিন্তু বলে যে একজন রিয়াজকে নিয়ে কেন মানুষ এই ধরনের কথা বলে। তো এগুলো নিয়ে আসলে বললে কোনো লাভ নেই। যার যার পার্সোনালিটি, যার যার ফিলোসফি, যার যার চিন্তাধারা, এটা তেমনই হয়। তো একজন রিয়াজের চিন্তাধারা, রিয়াজের ফিলোসফি কিন্তু তার বাইরে নয় এবং তিনি মানে চরম মাত্রায় আমাদের দেশে তিনি আসলে এমন কিছু দালালি করছে। এবার আমরা যদি সেই ফেরদৌসকে নিয়ে, তিনি একটা আসনের এমপি ছিলেন এবং তিনিও কিন্তু কম খেলেননি, তিনিও অনেক রকমের মানে থাকে না এমন কিছু কার্যক্রম যেটা করেছে যেটা আসলে চোখে লাগে, সেটা অত্যন্ত দৃষ্টিকটু এবং এই ধরনের কাজের সঙ্গে কিন্তু সেও জড়িত এবং সেও অনেক দুর্নীতির কার্যক্রমের সঙ্গে জড়িত এবং আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় সেও যেহেতু দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাহলে সেও আপনারা বুঝতে পারছেন। এবং আজকে আমাদের প্রাক্তন সরকারের এই পরিস্থিতি হবে এটা কেউই আন্দাজ করতে পারেনি। এজন্য তখন একটা ছিল একটা রসদ, হ্যাঁ, যে যত খেয়ে পারে, যে যা করে পারে। তো এখন আমি যদি বলি যে আরও অনেকের নাম বলবো, কিন্তু এরা ফেসে আছে এবং এরা আসলে যারা তখন একটু দালালির পরিমাণ বেশি করেছে তারাই পালানো। কিন্তু অন্য যারা আছে, আপনি আমিন খানকে দেখেন, আপনি অমিত হাসানকে দেখেন, তো তাদের নিয়ে আমি একজন, আপনি বাপ্পারাজকে দেখেন, তারা সবাই তাদের সময়সীমা রয়েছে। কিন্তু রিয়াজ ফেরদৌস বা পূর্নিমা, এদেরকে নিয়ে বারবার কথা হচ্ছে, পূর্ণিমাও আওয়ামী লীগের সঙ্গে জড়িত। তো যাই হোক, এদের আসলে পার্সোনালিটি নেই এবং এদের নিয়ে কিছু বলার নেই।